শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
জুলাই অভ্যুত্থানের উত্তাল দিনগুলোতে যে মানুষটি সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন, সেই ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডকে শুরুতে অনেকেই সাধারণ রাজনৈতিক একটি ঘটনা ভেবেছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তদন্তের পরত খুলতে সামনে এসেছে এক ভয়ঙ্কর সত্য। এটি কোনো আকস্মিক হামলা ছিল না, ছিল নিখুঁতভাবে সাজানো, ঠান্ডা মাথায় ধাপে ধাপে বাস্তবায়িত একটি পরিকল্পিত হত্যা মিশন। আর সেই হত্যার সূত্র ধরে সামনে আসছে এমন সব নাম যা দেখে তদন্তকারীরাও হতবাক। গোয়েন্দা সংস্থার সর্বশেষ অনুসন্ধানে উঠে এসেছে এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ও বাস্তবায়নের পেছনে কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যান। তদন্ত অনুযায়ী কেবল ইন্ধন দেওয়া নয়, অর্থায়ন থেকে শুরু করে অস্ত্রের ব্যবস্থাপনাও তার নিয়ন্ত্রণেই ছিল। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, শাহীন চেয়ারম্যান একা কোনো সিদ্ধান্ত নেননি, তার চারপাশে ছিল একটি সুসংগঠিত বলয়। সে বলয়ের ভেতরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক একাধিক নেতার সম্পৃক্ততার প্রাথমিক তথ্য মিলেছে। ইতোমধ্যে কয়েকজনের উপর নজরদারি বাড়ানো হয়েছে, টার্গেট করা হয়েছে যোগাযোগ নেটওয়ার্ক। গোয়েন্দাদের ভাষ্য আরও ভয়ঙ্কর। হাদির ওপর হামলার পর হামলাকারীদের ঢাকা ছাড়তে সহায়তা করেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। তদন্তে পাওয়া কল লিস্ট ও যোগাযোগের তথ্য অনুযায়ী হামলার আগে ও পরের সময়টাতে হত্যাকারীদের সঙ্গে তারা একাধিকবার কথা বলেছিল। এই অভিযোগে তাকে গ্রেফতারের জন্য অভিযান জোরদার করা হয়। তদন্ত কর্মকর্তারা বলছেন, এই হত্যাকাণ্ডের রাজনৈতিক মোটিভ ছিল স্পষ্ট ও পূর্ব নির্ধারিত। জুলাই অভ্যুত্থানে শরীফ ওসমান হাদির সক্রিয় নেতৃত্ব, গত বছরের ৫ আগস্টের পর তার ধারাবাহিক বক্তব্য ও রাজনৈতিক অবস্থান আওয়ামী লীগের জন্য ক্রমেই অস্বস্তিকর হয়ে উঠেছিল। দলীয় অভ্যন্তরীণ মূল্যায়নে হাদিকে দেখা হচ্ছিল একটি লাইভ থ্রেট হিসাবে। সেখানে থেকেই তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এখানে আরেকটি প্রবাদ ভয়ঙ্করভাবে খাটে, আগে সিদ্ধান্ত পরে কারণ। রাজনৈতিক ক্ষোভ থেকে জন্ম নেয় হাদির হত্যার নীল নকশা। শাহীন আহমেদের অতীত এখন নতুন করে খতিয়ে দেখা হচ্ছে। তিনি দীর্ঘদিন দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সভাপতি ছিলেন। স্থানীয়ভাবে প্রভাবশালী হলেও আইন শৃঙ্খলা বাহিনীর নথিতে তিনি বহুদিন ধরেই সন্ত্রাসী ও অস্ত্রধারী হিসেবে চিহ্নিত। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা সরকারের সময় সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নজরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ পরিচয়ের সুযোগে তিনি বারবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও দীর্ঘদিন তিনি ছিলেন ধরাছোঁয়ার বাহিরে। এজন্য ক্ষমতার ছত্রছায়ায় গড়ে ওঠা এক ভয়ঙ্কর অপরাধ সাম্রাজ্য। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী গত বছরের ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর শাহীন চেয়ারম্যান সীমান্ত পেরিয়ে ভারত চলে যান। প্রথম দিকে তিনি আত্মগোপনে থাকলেও গত কয়েক মাস আগে সক্রিয় হয়ে ওঠেন তিনি। তদন্তে জানা গেছে, তিনি বিভিন্ন অ্যাপ ব্যবহার করে দেশে থাকা স্লিপার সেল এর সদস্যদের সঙ্গে যোগাযোগ করে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করেছিলেন। আইন শৃঙ্খলা বাহিনীর এক কর্মকর্তা জানান, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল ও খুদে বার্তার সূত্র ধরে শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। একই সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের সঙ্গে হত্যাকারীদের যোগাযোগের তথ্যও মিলেছে। ভারতে অবস্থানরত কয়েকটি গ্রুপ থেকে অ্যাপ ভিত্তিক যোগাযোগের মাধ্যমে ঢাকায় থাকা সহযোগীদের কাজে সমন্বয় করা হচ্ছিল বলে তদন্তে উঠে এসেছে।
সূত্র আরও জানায়, এই মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকেরও নাম আছে। তাদের ভূমিকা যাচাইয়ের গ্রেফতার হওয়া আসামিদের যৌথভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জের দুজন ছাত্রলীগ নেতাকে গ্রেফতার চেষ্টা চলছে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম বলেন, সব দিক বিবেচনায় নিয়ে অত্যন্ত গুরুত্বের সঙ্গে তদন্ত চলছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড সহ সংশ্লিষ্ট পরিকল্পনাকারীদের পরিচয় স্পষ্ট হবে।
আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এই এগিয়ে যাওয়ার বাংলাদেশ।
অন্যদিকে হাদিকে গুলি করে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ঘটনার পরপরই দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে বলে তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়। গোয়েন্দা তথ্য অনুযায়ী হামলার প্রায় ১২ ঘন্টার মধ্যে সে সীমান্ত অতিক্রম করে। তদন্তে উঠে এসেছে, হত্যাকাণ্ডের পর পূর্ব পরিকল্পনা অনুযায়ী গুরুত্বপূর্ণ আলামত নষ্ট করা হয়। পুলিশের হাতে গ্রেফতার হওয়া অভিযুক্ত ফিলিপের দুই সহযোগীর জবানবন্দিতে জানা যায়, ভুটিয়াপাড়া সীমান্ত ব্যবহার করে ফয়সাল ও তার এক সহযোগী ভারতে প্রবেশ করে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ফয়সালের ব্যবহৃত মোবাইল ফোনের আইপি অ্যাড্রেস বিশ্লেষণ করে বুধবার ভারতের মহারাষ্ট্রের তার অবস্থান শনাক্ত করা হয়েছে। সে বর্তমানে দেশটির রিলায়েন্স কোম্পানির একটি মোবাইল সংযোগ ব্যবহার করে যোগাযোগ বজায় রাখছে বলেও তদন্তে পাওয়া যায়। যদিও হত্যাকাণ্ডের মূল দুই অভিযুক্ত এখনও পলাতক, তবে তদন্ত পুরো ঘটনার ছক স্পষ্ট হয়ে উঠেছে। তদন্তকারীদের তথ্য অনুযায়ী চলতি বছরের জুলাই মাসে দেশে ফিরে ফয়সল করিম মাসুদ, কামাল, রুবেল ও মঈনুদ্দিনের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। তারা সবাই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট বলে তদন্তে উঠে এসেছে। যেভাবে পরিচালিত হয় কিলিং মিশন, গোয়েন্দা তথ্য অনুযায়ী গত ৪ ডিসেম্বর রাত ৮টা ১৮ মিনিটে ফয়সাল ও তার সহযোগী কবির বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে যান। প্রায় ৬ মিনিটের ওই সাক্ষাতে শরীফ ওসমান হাদির সঙ্গে ঘনিষ্ঠতার তৈরির চেষ্টা করা হয় এবং একসঙ্গে কাজ করার প্রস্তাব দেওয়া হয়। এরপর ৯ ডিসেম্বর রাতে ফয়সাল পুনরায় ওই কেন্দ্রে যান। এ সময় তার সঙ্গে যুক্ত ছিলেন নতুন সহযোগী আলমগীর। সেখানে নির্বাচনী প্রচারণা নিয়ে আলোচনা হয় এবং ওই বৈঠকের মাধ্যমে ফয়সাল হাদির প্রচারণা টিম যুক্ত হয়। পরদিন ১২ ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণা সরাসরি অংশ নেয় তারা। রিসোর্টের সিসিটিভি ফুটেজে শুক্রবার ভোর ৫টা ২২ মিনিটে ফয়সাল ও আলমগীর গাড়ি প্রবেশের দৃশ্য ধরা পড়ে। সেখানে আগে থেকে অবস্থান করছিলেন ফয়সালের বান্ধবী মারিয়া ও তার বোন। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, সেখানে হাদির একটি ভিডিও দেখিয়ে ফয়সাল হামলার পরিকল্পনা প্রকাশ করে এবং ঘটনার পর সব ধরনের যোগাযোগ বন্ধ রাখার নির্দেশ দেয়। পরবর্তীতে বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দিয়ে বেলা ১১টা ৫ মিনিটে আগারগাঁওয়ে বাসা থেকে মোটরসাইকেলে করে ফয়সাল ও আলমগীর বেরিয়ে যায়। তারা সরাসরি সেগুনবাগিচায় হাদির প্রচারণায় যোগ দেয়। দুপুর ১টা ৫০ মিনিটের দিকে হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা হলে অভিযুক্তরা তাকে অনুসরণ করে। দুপুর ১টা ৫০ মিনিটে হাদিকে বহনকারী অটোরিকশা মতিঝিলের জামিয়া দারুল উলুম মাদ্রাসার সামনে পৌঁছায়। সেখানে জুমার নামাজ আদায় করেন তিনি। নামাজ শেষে দুপুর ২টা ১৬ মিনিটে সেখানে থেকে রওনা দিলে অভিযুক্তরা আবারও পিছু নেয়। পরে মতিঝিল হয়ে পল্টনের বক্স কালভার্ট সড়কে প্রবেশের পর দুপুর ২টা ২৪ মিনিটে খুব কাছ থেকে হাদিকে লক্ষ্য করে দুটি গুলি ছোড়া হয় বলে তদন্তে উঠে এসেছে। আর এভাবেই তারা ষড়যন্ত্র করে প্রিয় হাদি ভাইকে নির্মমভাবে হত্যা করে।
আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব, আমাদের সাথে কেউ থাকবে না, আমরা সবাইকে হারাই ফেলবো।
কিন্তু এতগুলো মানুষ।
20 ডিসেম্বর শনিবার জোহরের নামাজের পর লাখো মানুষ একত্রে জানাজা সম্পন্ন হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে শরীফ ওসমান হাদিকে দাফন করা হয়। তবে সবচেয়ে হতাশার বিষয় হচ্ছে, হাদিকে গুলি করার এক সপ্তাহ ও বেশি পার হয়ে গেলেও বাংলাদেশ সরকার তার খুনিদের এখনও গ্রেফতার করতে পারেননি। জানা গেছে, হাদিকে গুলি করা ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এবং সহযোগী আলমগীর সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে। এর মধ্যে সরকারের পক্ষ থেকে ভারতের পুলিশকে এই দুই অপরাধীর ছবি দিয়ে তাদের গ্রেফতার করার অনুরোধ জানানো হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, ভারতে আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে হাদি ভাইকে শহীদ হতে হয়েছে, তার খুনিদের ধরতে ইন্ডিয়া কি সাহায্য করবে? কেননা উল্টো আরও কিছু মহল থেকে শোনা যাচ্ছে, ভারতই নাকি খুনি ফয়সাল ও আলমগীরকে এই ষড়যন্ত্রে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। তাই ভারত পুলিশ যে তাদের ধরে বাংলাদেশের হাতে তুলে দিবে, সেটা আশা করাটাও বোকামি। তবে এই বিষয়ে আমার পার্সোনাল কিছু মতামত শেয়ার করে আপনাদের, শুধু জানার জন্য প্রশ্নটা তোলা। আসলে ভারত সরকারের কাছে বারবার আবেদন করে হাদির খুনিকে ফেরত চাওয়ার কোনো বাস্তব ফল হবে বলে মনে হয় না, কারণ বাস্তবতা হলো তারা তাকে দেবে না, সেটাই প্রায় নিশ্চিত। তাহলে প্রশ্ন আসে, আনঅফিসিয়ালি কি অন্য কোনো পথ ভাবা যায়? যেমন ওই দেশে কোনোভাবে কি পুরস্কার ঘোষণা করা সম্ভব? ধরা যাক ঘোষণা দেওয়া হলো যে ব্যক্তি এই খুনিকে জীবিত অবস্থায় সীমান্ত পার করে দিতে পারবে তাকে 20 লাখ রুপি পুরস্কার দেওয়া হবে। টাকার লোভ তো পৃথিবীর পাগলেরও আছে, যেটা কোনো দেশের সীমানা মানে না। তাই লোভ যেখানে কাজ করে সেখানেই মানুষ সক্রিয় হয়। যারা প্রতিদিন হাজার হাজার গরু চুরি করে সীমান্ত পার করাতে পারে, তারা কি চাইলে একটা খাসিকে বস্তায় ভরে পার করাতে পারবে না? প্রিয় দর্শক, প্রশ্নটা একটু অবাস্তব শোনালেও আসলে কি এটা পুরোপুরি অসম্ভব? কমেন্ট আপনার মূল্যবান মতামত জানাবেন। তাছাড়া বাংলাদেশের সরকার কেন এত চেষ্টা করে তাকে গ্রেফতার করতে পারছে না, এটা কি সরকারের ব্যর্থতা, সেটাও জানাতে পারেন। এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।